হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশের হয়ে খেলবেন। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার বাংলাদেশ দলের হয়ে খেললেও অধিনায়কের আর্মব্যান্ড থাকছে জামাল ভূঁইয়ার হাতে। আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে জামাল ভূঁইয়াকে দলের অধিনায়ক হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। ইটালিতে চলে যাওয়া ফাহমিদুলের ভারতের বিপক্ষে দলে জায়গা পাওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন কোচ ক্যাবরেরা। তানভীর আহমেদ জানাচ্ছেন।
এক হামজা চৌধুরীর আগমনে আলোড়ন তৈরি হয়েছে দেশের ফুটবলে। এশিয়ান কাপ বাছাই খেলতে ভারতের বিপক্ষে ম্যাচের জন্য ঢাকা ছাড়ার আগে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন বাফুফের। সেখানে সবারই আগ্রহ হামজা চৌধুরীকে নিয়ে। ভারতের বিপক্ষে জয়ের জন্যই মাঠে নামবেন হামজা। বাংলাদেশ দলে খেলার সিদ্ধান্ত নেয়ার পর থেকে ইংল্যান্ডের বিভিন্ন ক্লাবের টিমমেটদের কাছ থেকে শুভকামনা পাচ্ছেন হামজা।
সব কংগ্রাচুলেট করতেছে। আসলে it's so nice for them to be able to see that side of Bangladesh and how emotional we are as a nation. But they've been nothing but positive. সব খালি positive message send করতেছে। আর আমার ফ্যামিলি also proud feel করতেছি যে আমি আইছি আর হাজার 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 মানুষ আই আমার দেখছে আর welcome করছে।
সৌদি আরবে ক্যাম্প করতে পেরে সন্তুষ্ট বাংলাদেশের হেড কোচ হাবিয়ের কাবরেরা। ফাহমিদুল ইসলামকে নিয়েও কথা বলেছেন সংবাদ সম্মেলনে।
One week with us. He has had the chance to train with the national team for a week.
আমাদের মনোযোগ এখন ভারত ম্যাচে।
We have been able to meet him and know him better.
কিভাবে তাদের সামলাবো সেটা নিয়ে ভাবছি। সৌদিতে প্রায় 2 সপ্তাহের ক্যাম্প হলো, এটা আমাদের জন্য ইতিবাচক।
But the conclusion that I made in my decision is that he still needs more time.
ভারতকে মোকাবেলার চ্যালেঞ্জ নিতে সবাই মোটামুটি প্রস্তুত।
And it's positive. He's a talented player.
Fahmidul প্রতিভাবান ফুটবলার।
He's very young. He's 18 years old.
আমি তার ব্যাপারে অনেক কিছু পর্যবেক্ষণ করেছি।
And he has the level to be in the national team in future.
আমি আবারও বলছি, তার আরও সময় প্রয়োজন।
Right now, there are other players that are more ready.
Bangladesh ম্যাচের আগে অবসর ভেঙে দলে ফিরেছেন ভারতের সাবেক অধিনায়ক সুনীল ছেত্রী। আগ্রহের কেন্দ্রটা হামজার সঙ্গে ছেত্রীর লড়াই নিয়ে।
I don't think it's going to be a big
বাংলাদেশের অধিনায়ক এগিয়ে রাখছেন হামজাকে।
আপনারা সবাই একটু খুশি আজকে, কারণ হামজা আসছে। Let's say, just say it as it is, it's like our Messi is coming. So Hamza, I think Sunil is a very good player. He's done a tremendous job for his country. But let's be honest, Hamza is a Premier League player. সবাই চায় বাংলাদেশ জিততে হবে।
২৫শে মার্চ শিলংয়ে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে ভারতের মুখোমুখি হবে Bangladesh. Tanvir Ahmed, Channel I, Dhaka.